সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো আমি আপনাদের আজকে একটা নিজের হাতে তৈরি বানানো একটা যন্ত্রের সাথে পরিচয় করে দেব। এটা যারা আই চার্জার ব্যবহার করেন, মানে আমার মতো যারা ছোটোখাটো কাজ করেন মোবাইল সার্ভিসিংয়ের, তারা চাইলে এরকম একটা বানায় নিতে পারবেন। তো এটার সাথে আমি এই যে এটা কেবল এদিক দিয়ে এই যে এখানে এখানে লাগাইছি। তো আমি এখন আমার মোবাইলের ভেতরে চার্জারটা কানেক্ট করব। আমার কেবলটার সমস্যা ছিল, আমি কেবলটা চেঞ্জ করে নিয়েছি। ওটা ছিল সাদা কালার, এটা কালো কালার, একটা নতুন কেবল বের করলাম। তো এখানে দেখেন আমার এম্পিয়ার নিচ্ছে। যে আমি এখান থেকে যদি চার্জারটা খুলি, দেখেন ওখান থেকে এম্পিয়ার নেওয়া বাদ দিল, ওই যে জিরো হয়ে গেল। তো এই যে আবার দেখেন ওখানে এম্পিয়ার নেবে, তো ওখানে যত এম্পিয়ার নেবে চার্জ তত দ্রুত হবে। তো আমি আই চার্জারের সাথে দেখছি, তা আই চার্জারে যেরকম এম্পিয়ার নেয় এটাও ঠিক সেম এম্পিয়ার নেয়। তো আপনারা এরকম এক দেড়শো টাকার ভিতরে আপনারা সবাই এখান মানে এরকম এভাবে বানিয়ে নিজে কাজ করতে পারবেন। তো আমি আপাতত এই চার্জারটাই ব্যবহার করতেছি। তো এখানে আমি একটা চার্জারের মাথা লাগিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এখানে এক ঘাটের বোর্ডের সাথে সেট আপ করছি। তো এখানে মোটামুটি ভালো কাজ করে, তো সমস্যা হয় না, খুব ভালো কাজ করে। তো আপনারা সবাই এভাবে, আর যদি কেউ না বুঝতে পারেন যে এটা কিভাবে বানানো হয়েছে অথবা কোথায় পাওয়া যায়, যদি আপনারা কিনতে না মানে কোনো জায়গায় যদি কিনতে না পান, ক্রয় করতে না পারেন, তো অবশ্যই আমাকে নক দেবেন, আমার কাছ থেকেও এটা নিতে পারবেন। তো আপনারা সবচেয়ে ভালো হবে যার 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 বাড়ির কাছে থেকে ইলেকট্রনিক্স দোকান থেকে এটা সংগ্রহ করবেন, তাতে সময় কম লাগবে। হয়তো বা আমার কাছ থেকে নিলে একটু সময় লাগবে। তো এরকম বানিয়ে আপনারা সবাই কাজ করতে পারবেন। তো অ্যান্ড্রয়েড ফোনেও সেম কাজ করে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।